content monetization, আমরা যেটাকে সোনার হরিণ নামে চিনি, ভাই এটা কি আদৌ সোনার হরিণ নাকি ঘোড়ার ডিম, এইটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। দুই হাজার পঁচিশ সাল মানে এই বছর আপডেটের কারণে ইনস্ট্রিম অ্যাডস বাদ দিয়ে দিল কি কন্টেন্ট monetization, আমরা যেটাকে বাংলায় কথা সোনার হরিণ কই। তো ভাই সোনার হরিণ কিরম সোনা দিতেছে, দাঁড়ান আমি কইতেছি, এক মিনিট এক্সপ্লেন করবার দেন। তো তার আগে একটা কথা বলি, দুই হাজার চার সালে ফেসবুক আবিষ্কার হইলো, ওই চার সাল থেকে দুই হাজার পঁচিশ সাল মানে আপডেটের আগে মোটামুটি ভালো ইনকাম আসিল। তো যারা ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার আছিল আপডেটের আগে, তারা মান্থলি মোটামুটি খুবই ভালো ইনকাম করছে। কিন্তু এখন আর এটা সম্ভব না। কি কারণে সম্ভব না ভাই, এটা আজকে বলবো, দাঁড়ান এক মিনিট। তো দেখেন আগে কিন্তু ইনকামের দুইটা মাধ্যম ছিল, তো এখন হলো চারটা মাধ্যম। মানে কন্টেন্ট monetization যারা পান নাই পাইবেন তাদের জন্য চারটা মাধ্যম। তো চারটা কী কী বলে দিতেছি দাঁড়ান। একটা হইতেছে হলো লং ভিডিও, আর একটা হইতেছে শর্ট ভিডিও, আর একটা হইতেছে হলো ফটো, মানে ফটো পোস্ট করলে টাকা পাই, আর কি লাগে। তারপর হইতেছে হলো টেক্সট, মানে লেখালেখি করলেও টাকা পাই, আর কি লাগে ভাই, কিচ্ছু লাগে না জীবনে, তাই না? তো দাঁড়ান ভাই কী পরিমাণ ইনকাম। তো আগে যখন রিল সেট আপ ছিল তখন এক মিলিয়ন ভিউজে প্রায় আট থেকে নয় ডলার দিত, আর এখন কন্টেন্ট monetization আসার পরে এক মিলিয়ন ভিউজে ভাই এক ডলারও পাইবেন না, এক ডলার মানে ষাট থেকে সত্তর সেন্ট দিব, ওই বেশি হলে আশি সেন্ট, এর উপর পাইবেন না ভাই। আর ফটোর ইনকাম বলতে গেলে ওই আট হাজার ভিউজে হয়তো এক দুই সেন্ট দেয়। আর টেক্সটের ইনকাম নাই ভাই, টেক্সটে পর্যন্ত আমি এক টাকাও ইনকাম করতে পারি নাই। তো মনে হয় না যে টেক্সটে ইনকাম আছে, আর থাকলেও খুবই কম। আর লং ভিডিওর ইনকাম এটা বলতে গেলে ভাই আগে থেকে একটু ভালো করে দিছে। তো আগে তিনশো ভিউজে এক সেন্ট দিত, আর এখন দেড়শো ভিউজে এক সেন্ট দেয় বা দুইশো ভিউজে দেয়, মানে ঠিক নাই। তো যদি ভিডিও যদি আট মিনিট প্লাস হয়, মানে আট মিনিটের উপরে যদি হয় তাহলে একটু মানে বেশি ইনকাম, আর যদি আট মিনিটের নিচে হয় তাহলে এটা কম। মানে কম কীরকম, ধরেন ওয়াচ টাইম যদি বেশি থাকে, ওই ভিডিওতে যদি ওয়াচ টাইম বেশি আসে তাহলে ইনকাম একটু ভালো হইব। আর রিল ভিডিও নিয়ে যারা কাজ করে, মানে বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, তো তারা এখন ওই রিল ভিডিও নিয়ে আর কাজ করে না ভাই। কারণ রিল ভিডিও যে ইনকাম মাসে দশ হাজার টাকা তুলতে পারে কিনা সন্দেহ, ওই তারাও এখন লংয়ে কাজ করে। তবে আমার অভিজ্ঞতা অনুযায়ী একটা কথা বলি, যে আপনারাও অনেকে আছেন হয়তো ফেসবুকে কাজ করবেন বা অনেকেই করেন, তো তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করেন। কারণ হইতেছে ফেসবুকের থেকে ইউটিউবে ইনকাম অনেক বেশি। ইউটিউবে যদি ওয়ান মিলিয়ন একটা ভিউ পড়ে লং ভিডিও, তাহলে ষাট সত্তর ডলার ইজিলি তোলা যায়, কিন্তু ফেসবুকে এটা সম্ভব না ভাই। তাই যদি কাজ করেন প্ল্যাটফর্মে যদি কাজ করার মানে ইচ্ছা থাকে তাহলে ফেসবুকেও কাজ করেন, ইউটিউবে কাজ করেন এবং টিকটকে কাজ করেন, টিকটকেও লাভ আছে। তো তিনটা প্ল্যাটফর্মে কাজ করেন। সফল হওয়ার ক্ষমতা সবার মধ্যেই আছে, কেমনে সফল হবে তারা সময় চলে গেছে। নিজের সাথে নিজের লড়াই করতে পারো যদি, তুমিও একদিন সফল হবে, চেষ্টা করো আজই। তো ভাই কথাটা একদম বাস্তব, ঠিক আছে? তো যারা মানে চেষ্টা করে, মানে যারা চেষ্টা চালায় তারাই সফলতা আনতে পারে ভাই। তো সফলতা ভাই কনে, এটা কত দূরে, এটা আপনার একমাত্র কর্ম, কর্মের উপর নির্ভর করে। আপনি কর্ম যতটুকু করবেন বা কাজ যতটুকু করবেন এটা তত কাছে আসবো। কাজ না করে সফলতার পিছে ছুটে লাভ নাই ভাই। ওই যে একটা কথাই আছে না, ভাগ্য বলতে কিছু নাই ভাই, কর্মই তোমার ভাগ্য। কর্ম করো, সফলতা আসবো যে কোনো ক্ষেত্রেই ভাই, হয়তো চাকরি বা পড়াশোনা বা ইউটিউব, যে কোনো ইয়েতেই ভাই। তো যাই হোক, যারা ফেসবুকে কাজ করেন তারা কাজ করতে থাকেন, ইনকাম নিয়ে কোনো চিন্তা করেন না। ফেসবুকে এখন ইনকাম কম, এমনও হইতে পারে এই ফেসবুকের থেকে ভালো একটা প্ল্যাটফর্ম হইলো, তো ওই জায়গায় কাজ করবেন। আপনার কাজের অভিজ্ঞতা থাকলে যে কোনো জায়গা দিয়ে কাজ করতে পারবেন, মানে যে কোনো প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন, ওটা বিষয় না। আবার এমনও হইতে পারে যে এই ফেসবুকে আবার ইনকাম বেড়ে দিব, যে আগে থেকে আবার মানে বেশি করে, ধরেন আগে যে ইনকাম আসছিল ওর থেকে আরও মানে বেড়ে দিব, এমন হইতে পারে ভাই। এগুলা সোশ্যাল মিডিয়ায় ভাই কখন কী করে না করে এটা কেউ জানে না। তো কাজ করতে থাকেন। তবে আমি যতটুকু জানি ইনকাম বাইরে দিব, কারণ হইতেছে যে বর্তমান যে ইনকাম এইরকম রাখলি ভাই কেউ কাজ করবো না, এমনকি আমি নিজেও কাজ করবো না ফেসবুকে। তো হাজার হাজার কোটি কোটি কন্টেন্ট ক্রিয়েটার আছে ভাই, ওগের ওগের দ্বারা কিন্তু এই ফেসবুকে ইনকাম হইতেছে, মানে ওগের ফেসবুক যে প্ল্যাটফর্ম আর ইনকাম করতে পারতেছে ওগের দ্বারাই বা আমাদের দ্বারাই। তো আমরা যদি কাজ করা বাদ দিই ওই ওদের আর ইনকাম নাই, তো হয়তো বাইরে দিব, এটা পরবর্তীতে কোনো আপডেটে বাইরে দিতে পারে, কিন্তু এখন না, এখন আর কোনো আপডেট আসবো না। হয়তো ছাব্বিশ সালে বা ছাব্বিশ সালের আগেই আপডেট আসলে পারে, তখন আবার ইনকাম আগের মতো করে দিব, ঠিক আছে? তো কাজ করতে থাকেন, চিন্তার কিছু নাই, ফেসবুকে হবে ভাই, কোনো একদিন হবে, চেষ্টা চালাতে থাকেন। ধন্যবাদ।